আজকে বিকালবেলায় যে আমার একটা ফটোশ্যুট আছে সেটা তো ভুলেই গেছিলাম। দেখো সকালবেলায় উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এই যে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। মা রান্না করে রেখে গেছে, এখন আর তেমন কোনো কাজবাজ নেই। আর ছবি তোলা আছে সেটা ভুলে গিয়ে আমি প্ল্যান করেছিলাম আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করব, কিন্তু সেটা আর হলো না। দেখো ফটোশ্যুটের জন্য কিন্তু এরকম একটা পার্টি লাগবে, কিন্তু আমাদের পার্টিটা ছিঁড়ে গেছে, তাতে অসুবিধা নেই, হয়ে যাবে। আর একটা কাঠের চেয়ার লাগবে, কিন্তু আমাদের বাড়িতে কাঠের চেয়ারটাও নেই। সামনের একটা দিদির বাড়ি থেকে কিন্তু কাঠের চেয়ার নিয়ে এসে রেখেছি। তারপরে দেখছি যে আমার বেড়াল এই যে ঝগড়া করছে, দেখো কিভাবে ঝগড়া করছে শোনো। গুলু তো আমাদের বাড়িতেই থাকে, কিন্তু এই যে গুলুকে খেতে দিয়েছিলাম বিরিয়ানি, আর বিরিয়ানির মধ্যে মাংস ছিল, তো সেটা খাওয়ার পরে যে অল্প কিছু ভাত মানে বিরিয়ানির ভাত পড়েছিল, সেটাই ওই যে ওই পাশে কালো আর সাদা বেড়ালটা খেতে এসেছিলো, তার জন্যই ওর সাথে ঝগড়া করছে। গতকাল আমাদের টমেটো মাখা খাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি, ওই জন্য খাওয়া হয়নি। তোমাদেরও বলছিলাম যে টমেটো মাখা করবো, গৌরবকেও বলছিলাম, কিন্তু টমেটো মাখা করা হয়নি, কারণ ভাত খেয়ে পেট পুরো ভরে গেছিলো। তারপরে আবার আজকে এই যে ঝুমবন ডাকতে এসছে দুপুরবেলায় যে চলো দিদি টমেটো মাখা করবো। এই যে দেখো আমাদের বাড়ি থেকে 4টে টমেটো নিলাম, এখন চললাম তনুদিদের বাড়িতে।
ওমা দিলাম, দেখো এই যে আমাদের গাছের টমেটো কি সুন্দর, এই টমেটোগুলো না খুব ভালো। তোজো ঘুমাচ্ছে বলে বাড়ি নাই বলে কেউ।
কুল মা পরের দিন খাবো। না আমি তো খাতে পারবো না, আমি কয়ে কি লাভ, আমি ডায়েট যাবো না।
কেন তুই যা পারবো না। ইয়েস, লঙ্কাও নিয়ে যেতে হচ্ছে, ওখানে লঙ্কাও নাই নাকি।
আছে অথচ
আর আজকে হচ্ছে একটা ফটোশুট আছে আমার বসন্তের, চলো বিকালবেলা তোমাদের দেখাচ্ছি সেটা, বিকালবেলা শুটটা আছে।
বিকেলবেলা কোন জায়গা?
তুই কি করবি শুট?
কোন জায়গা বলো?
ছবি তুলবি আমার বাড়ি? এ বুনু, তোকে কি সুন্দর ফুল পড়ছে, এ দারুণ তো, এই ফুলগুলোর সুন্দর সেন্টও আছে,
হাই দাও,
বাহ দারুণ তো।
আমি সিরে পুজো দিছি।
এইগুলো গোলাপ ফুলে পুজো দিস বাবা, ফড়িং উঠতেছে দেখি দেখি। চল, তোর মা ঘুমায় নাকি? তোর মা ঘুমাচ্ছে?
না না দিদি, এদি টমেটো খাবি নাকি? খাবি নাকি আয়, টমেটো খাবি নাকি আয়।
টমেটো মাখা দিন, তখন আবার কবি কি যে তোরে কই নেই। কোন দিকে ও?
চলো যেদিকে
তনুশ্রী দেবী কোথায় আপনি? বন্ধ করে দে। কোন দিকে? এই জায়গাটা তো
ওইদিকে পাতো।
ওই কলসের জায়গায় জল আছে, এক ঘন্টা জল আনলে হয়েছে। ও দিদি, আমি টমেটো নিয়েছি।
ধুবি তারপর।
হামজাম
ও টমেটো কাটা নিয়ে মারামারি ঝগড়া দুই বোনে। ওই যে ও তিনটে কাটবে আর ওই যে ওর তিনটে এই যে আলাদা করে রেখে গেছে, ওই যে জল আনতে গেছে। এখন যদি আমি কই যে তোকে কাউরে টমেটো কাটতে দেবো না, তাহলে কি করবি?
তুই দে ওই তিনটে দে, তুই তিনটে কাটিস কেন?
ধুয়ে নে, ওই তিনটে তুই কাটিস কেনে,
তোর দিবানি।
একসাথে ধো। আগে হাত ধুয়ে আয় দুজনে ভালো করে যা। এ পুচকে হাত ধুয়ে আয়, আগে ধুয়ে আয়।
আমার হাত পরিষ্কার আছে।
না তুই আগে ধুয়ে আয় আমার সামনে, তুই ধুয়ে আয় তাড়াতাড়ি, সাবান দিয়ে ধুয়ে আয়।
কেবল ধুয়েছি পরে। আমি ওর মতো গাছ। তোমরা আমাকে আমার পেঁপে মাখা দাও নাই, কুল মাখা দাও নাই, তোমরা খাইছো সব। এই অন্যায় আমি কিছুতে মানছি
মাননি তুই, তুই ছোট যে,
না। হ্যাঁ আমি ছোট তাই।
আমার তো সব কাজ খাবে না, শুধু এইটুকু না।
আজ এই কেমন কাটবো দিদি?
মাঝখান থেকে ভোট দে,
তারপরে
আর আমাদের
আম্মা দেবো চিকন চিকন
দে, সব পড়ে গেল নিচে।
চিকন চিকন।
দেখো আমাদের এই দিদি কি যেন টমেটো কাটছে।
ওরম শরীরটা ইয়ে হবে না
ওই এই পছন্দ করবে নাকি বলো?
হয়।
দিদি, কি ভালো।
টমেটো গুলো কাটতে তো বিশাল মজা রে।
এ দেখো আরেকজন পাশে বসে জ্ঞান দিচ্ছে,
তার থেকে তুই বেশি গান দিচ্ছিস বুঝলি।
আমার কাছে টমেটো গুলো কিন্তু সেরা, তাই না?
ও পিসি
চিল্লাস না তো, উঠে যাবে না।
আরেকজন দেখো পিসি পিসি করে চেল্লাচ্ছে, দেখো দি।
বেশ করেছি।
দেখ প্যারাক ভাবে কাটা শিখে বই রাখ।
হয়, তারপরে মাঝখানে তুই দিতে হবে।
ঝোল পড়ে যাচ্ছে পাটির উপরে। এটা এই টমেটোটা বেশি একটু ভালো না, শক্ত দিয়ে আনতে পারতি ঝুম।
তুই ঝাল বেশি। এই লেবু পাতা নিয়ে
ছোট লেবুর পাতা আনতে হবে।
আমরা সবাই মিলে যাবো।
ভিডিও বানা, ভিডিও
হুম, দেখো আমরা লেবুর পাতা আনতে এসেছি।
নেট বলবো তারপর
দাও
নে বলু তুই কাট।
দেখো
আমি কাটবো। আমি আনটা ভিডিও বানা
বানাচ্ছে তোর ভিডিও।
এখন আমাদের ঝুম টমেটো কাটছে।
ঝুম না টেপি, তাই না বনু? এমন তোর নাম টেপি না?
না, তোমার ঠাকুর দা
আমাইছে
ভালো সময় আইসে রে, মাই ভালো ভাগে পাবে না।
তোর বাগের থেকে কম হয়ে যাবে। এ অতগুলো করতে পারে, মাঝখান দিয়ে একটা বোর্ড দে।
কি কি কই
একটা বোর্ড দিবি মাঝখান দিয়ে, একদিন কিরম ছোট হয়ে গেল। যে মা হবে সেই কেন পালো না নাকি?
ও দিদি তুমি মাহাও।
না না, তুই মাহাবি আজকে, তুই মাহালি ভালো লাগে।
পড়ে যাবি।
চলো লেবুর পাতা আনতে।
চলো লেবুর পাতা আনতে যাই।
চ লেবুর পাতা নিয়ে আসি।
চলো এই ডাকে।
গাইস আমরা এখন লেবুর পাতা আনতে।
দেখো আমরা এখন লেবুর পাতা আনতে যাচ্ছি। ওই জায়গা, ওই যে ওই পাশে। না না, ওই দেখো ট্যাংরা পুরালা মাছ ধরছে। এ পাইছিস? এই দেখো, এই দেখো উপরে কি সুন্দর ছোট ছোট।
আরে এই লেবু গাছের পাতা না,
ভালো
এই গাছে গন্ধ আছে। দেখো আমাদের লেবুর পাতা ছিঁড়া হয়ে গেছে। ও দিদি দাও।
ওইগুলো বেশি সেন্ট।
বেশি এই সেন্টটা আমার ভালো লাগে বেশি।
আমি চামচ দিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমি চামচ দিয়ে খাবো।
চামচ দিয়ে খাবি? লাল পাতা খাবি?
হ্যাঁ
না, লাল পাতা গন্ধ খায়, গন্ধ খায় শুধু।
লাউ পাতা
লাউ পাতাটা
ই খাতে ই তাকে কলা পাতা আনতে হবে।
বড়ই মা ভালো লাগে।
কলা পাতা,
হ্যাঁ তুই কলা পাতা, কলা পাতা,
হ্যাঁ
কলা পাতা খেতে হবে, অত বাটি নষ্ট করা যাবে না।
ঠিক, যে যেতে খাবি সে তাই নিয়ে এসছে, কিন্তু কলা পাতা নিয়ে।
আমি কলা পাতা খাবো।
তুই কলা পাতায়?
কলা পাতায় ছাগল খায়।
হ্যাঁ,
হ্যাঁ ছাগল খাই আমরা, ফাস্ট ফুড পানি বাড়ি দেখছি।
আমরা এদিনকে আমরা মাংস বাদ দিয়ে, আমরা মাংস বাদ দিয়ে দেখাইছি।
কি করে অসভ্য। কলা পাতা মাংস দেখাইছে।
কলা পাতায় বট ভাত খাওয়া যায়।
এই যে টমেটো কাটা কমপ্লিট, এই যে লেবু পাতা ঢুকে গেছে। লঙ্কা, এই লঙ্কা কোনে? এই যে এর মধ্যে
তলে আছে
লবণ লাগবে, পুরো লবণ আনতে দে।
লবণ, দাঁড়াও আনতেছি, দাঁড়াও দাঁড়াও আমি আনতেছি।
দে তুই আমার কাছে দে লবণ আনতে
হরি বলো, হরি বলো।
দে, এর মধ্যে ভালো করে দিছিস।
ও ভাই, এটা একটু কলা পাতা কাটে নিছিলাম।
আমার না, আমি গামলা খাবো না।
গামলা কেউই খাবে না,
জামা নিয়ে আমি নিয়ে যাবো না, মা
গামলায় আমি খাবো,
নিয়ে কে সবাই মিলে খাবো।
একটু দিবানি।
কলা পাতা সাজাবো, তারপরে ছবি তুলতে হবে।
ঠিক আছে? ওই তো সবারই দেওয়ার পরে।
চার দেয়া।
এই দেখো আমি কলা পাতা আনতে যাচ্ছি।
ওই যে মহারানী আছে, দেখা মহারানী।
এই যে মহারানী এসেছে এতক্ষণ পর, খালি কাজে ফাঁকি দেয়।
এই লঙ্কা ভাঙতেছি।
হ্যাঁ আমিও বসি নাই সকালবেলাতে।
এমন
হ্যাঁ কি
তোমার কাজ আর আমার কাজ এক। লঙ্কা ভাঙলাম কিন্তু এবার।
আমার ডিউটি আছে। ভাঙো লঙ্কা।
বড় ডিউটি।
তুমি কি পুলিশের চাকরি করো নাকি?
আমি ঠান্ডা করে আসলাম, পুলিশের চাকরি করা সহজ।
ডিউটি করো?
ঠান্ডা করে আসলাম।
এই মহারানী অনেক কাজ করে, দেখতে হবে ঝাল হয় যেন ভালো।
কয়টা ভাঙবো লঙ্কা? এই কয়টা ভাঙবো? লঙ্কা পুলিশ কাছে।
<laughs>
কেমন করে উঠা।
এ তেঁতুল হলে ভালো তোর মধ্যে।
ওরে আমি যে কয়দিন ধরে তেঁতুলের রাত্রে মাখানি খাচ্ছি, আমার আর মনে নেই মোমবাতি ওষুধ খাচ্ছি, বুঝলি?
কেমন সেন্ট?
শক্ত রয়েছে ভিতরে।
ভালো না, আমার লাগছে খিদে, চ্যাটকা দিবে।
চাটকা লঙ্কা কয়টা দিতে ভাবতেছি।
আর একটা দে, আর একটা দে।
আরে ঝাল হয় যেন দাও, ঝাল ঝাল ভালো লাগে। 2-3 দিন মাহা খাইছে, আমার নেয় নাই। এই প্রতিশোধ আজকে নেব।
তুমি খাও কেন?
তেঁতুল মাখাটা ভালো লাগছে
আমি বাড়ি ভাই,
প্রত্যেকে সেদিন
আমি 2 দিনই পড়তে গেছি, আবার পড়া বন্ধ নাই।
আর তো লেবুর টাইম আসতেছে।
লেবু, তারপরে আম,
ওরে আম মানে বাদই দিলাম, আমাকে এবার আম নাই গেছে।
আমের টাইম এসেছে।
আমাকে হবে
তোর কাছে তো মানি খাবো আবার কি?
খাইয়ে নে, মানা করছি।
তোর কাছে যে কি টক আম বাবা।
আমাকে ওই গাছের তো মিষ্টি আছে।
তুমি খাইলে তো
আমি কি আবার স্নান করে এসেছি তো, তুই আগে গালে দে।
কেন? তুই তো কুলির আচার খালি, তাহলে এখানে কি সমস্যা?
ওই জন্য টেস্ট পাবো না, ওই জন্য স্বাদ পাবো না, আমি লবণ বুঝবো না।
ঝাল হয়েছে।
ঝাল ভাই
শোন, আমি কিন্তু লবণ একটু কম খাই, হ্যাঁ আমার কাছে লবণ হয়েছে মনে হয় একটু লাগবে, খাই দেখো।
লাগবে না।
আর একজন কলা পাতা আনতে যেতে আসে না, আসে খোঁজ নাই।
পাবে তো। আর কি টেস্ট হয়।
আমি কি দেখাবো? আমি খাবো চামচ দিয়ে।
আমি হলে চটকান দিতাম।
সেরা সেরা
গাইস আগে একটু খেয়ে দেখি।
হেবে হয়েছে। পিসি কিসি খাবা কলা পাতায়? কলা পাতা আনুক সে।
বাটি আছে মনে দাও তো,
একটু লবণ দেবো?
দাও
দিলাম।
দে পরে আবার বেশি। আমি আবার আচার খাচ্ছি তো, আমার ওই জন্য মানে কম লাগছে।
একটু কম হচ্ছে। কি ঝাল,
না এই দিয়ে দেখ।
গলা বলে গেল।
আমি কিন্তু ডাব মা খাওয়া দিচ্ছি আমার বন্ধু। তেঁতুল নিয়ে গেছে,
মা খাও, তেঁতুল পাওয়া যায় জীবন।
কয় টাকা করে নেয়?
10 টাকা আনলে হয়ে যাবে। জানি না কয়টা।
একটা ডাব পাচ্ছি ওই যে আছে হয়েছে, একটু খাই।
আমি এখন ঝুললি খাবো।
শোন, চামচে জল উঠবে না খালি, তাহলে আমরা কিছু পাবো না, বুঝছস?
সেরা। প্রত্যেকদিন তুমি গাবলা খাবা না?
হয়
এ ঝগড়া বাঁধাই দিল।
হ্যাঁ,
আমি আজকে গাবলা খাবো।
আমিও গামলাই খাবো, তুই খাবি?
না, আমি খাবো গাবলাই।
আমি দুজনে খা।
কত দাও, আমি খাবো না।
আজকে আমি একা খাবো গাবলাই, ঠিক আছে?
যা।
তোর আমি দেবো না। নে,
না আমি গামলাই খাবো, আমি কলা পাতা খাবো না, কলা পাতা খাই টেস্ট নাই।
এ তোর এটা দে তো চামচটা।
উঠাই দে ওকে।
বেশি চলে
ভালো জায়গায় তো তোর ই পড়ে গেলে জল পড়ে যাবে কিন্তু নালি।
পড়বে না, এর উপরে দেবো। মানে বস, এনে এনে হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে দুজনের হবে ওতে।
বেশি খেতে হয় না, বড় মানুষ, ছোটদের বেশি খেতে হয়।
দূর করা মানুষ দিলাম, জুম একটু কাজ করে বেশি।
তুই চুপ করে খা। ওইটা রেখে দে।
দেখছো,
তোমার তো কাজের বেলা আসবে না, শুধু খাওয়ার বেলা আসবা।
চুপ কর,
দাঁড়াও মা খাই।
জুমটা একটু বেশি দিস, জুম কিন্তু অনেক কাজ করছে।
দিলাম তো, জল দিছি, ওর মধ্যে টানিয়ে নেছে দেখ।
নাও খাও।
না খাইছি। এই লেবু বোতলে চ্যাটকাই ফেলছিস না রে এরকম।
লবণ দিতে হবে।
হ্যাঁ তোর আবার লবণ না না লবণ বেশি হয়েছে।
লবণ লাগবে? তাহলে তুই একটু দিয়ে খাবো না।
এরকম করে লেবু পাতাটা একটু ইয়ে হতো এরকম।
আচারের কটনে বসে শেষ প্রায়। আরে ঝুমবো না, এত ঝাল লাগছে যে পিঠে খাচ্ছে।
আমরা কুলের আচার খাচ্ছি। খাতে কি পারো না যে পড়ে যাই?
না পারি না,
এইভাবে অপমান।
তুই পারিস?
তুমি কি বসতে পারো না?
ভিডিও চলছে বলে ভদ্র কথা বলছে, বোঝো না কেন?
ভদ্র কথা কইতে পারবো না তো সবসময়। আজকে শেষ নাকি? আবার ভাগের গুলো তুই আর তুই খাইছিস আচার, ঠিক না?
হ্যাঁ অনেকে দিচ্ছি আমি। এই ওরকম
এ আমার ভাগের ছিল ওইটা, টাকা ওর অর্ধেক আমার ছিল,
হ্যাঁ সেদিনকে আমরা রান্না খালাম না, ওই হচ্ছে না, আমরা তো খাই, আমরা তো
ও সে
বোনটা অর্ধেক আচার আমারই ছিল।
খাই।
আমি না দিয়ে খাই না,
আমি করছি নাকি তুমি দাও না।
হ্যাঁ আমি কি কইছি, তুমি যে ঘরের মধ্যে লুকো লুকো খাও দরজা আটকাইয়া।
দরজা খাই না আমি।
এই মামিদের বাড়ির থেকে তিনটে শাড়ি নিলাম। ফটোগ্রাফার জানে শাড়িগুলো কিভাবে কি করবে না করবে, হয়তো বা ব্যাকগ্রাউন্ডে দেবে আমার যেটা মনে হচ্ছে। চলো শাড়িগুলো নিয়ে তো রাখি, তারপরে দেখা যাক কিভাবে কি করে না করে। এই ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ছবি তোলার ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে আরেকটা ভ্লগে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।